হ্যালো বন্ধুরা, দেখেন আমাদের বাজারে কি এসেছে, ভাইরাল মহি। এক সময় যার নাম নিলেই ভিডিও ফরিতে যাইতো, সে এখন ভিক্ষা করে করে খায়। দেখতে পাচ্ছেন, সে আমাদের বাজারে ভিক্ষা করছিল, তাই আমরা নিয়ে এসে চার দোকানে বসে কিছু খিলাইলাম। এক সময় সে বহুত পপুলার ছিল, বহুত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যায় তার সাথে ভিডিও বানাইতো। আর এখন সে ভিক্ষা করে, তাই কোনো কন্টেন্ট ক্রিয়েটার যায় না। তো এক সময় যারা যারা মহি বাইরে নিয়ে ভিডিও বানাইছেন, আমার এই ভিডিও যদি তারা দেখতে থাকেন তাহলে মহি ভাইকে কিছু সাহায্য করবেন। এক সময় সে অনেক ভাইরাল ছিল, তাই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা মহি ভাইরে নিয়ে ভিডিও বানাইতো। আর এখন সে ভাইরাল নাই, তাই কোনো কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানায় না। হয়তো মহি ভাই আগে ভিডিও বানানোর জন্য টাকা চাইতো, সেই জন্যই কন্টেন্ট ক্রিয়েটাররা যাওয়া বাদ দিছে। আমাদের মহি ভাইয়ের ঘটনাটা হয়েছে একজন অন্ধ মানুষের ধরে। অন্ধ মানুষ একজন যেসব হুট করে দেখতে পারে, তখন তিনি নিজের লাঠিটাই আগে ফালাইয়া দেয়। ঠিক তেমনি মহি বাইক নিয়ে আগে বহুত মানুষের ভিডিও বানাইয়া নিজে ভাইরাল হয়েছে, সাথে মহি ভাইকেও ভাইরাল করছে। এখন মহি বাইক নিয়ে ভিডিও বানালে ভিডিও ভাইরাল হয় না, সেই জন্যই তারা মহি ভাইরে নিয়ে ভিডিও বানায় না। তো এখন তারা কোথায়? তো সবশেষে আমি একটা কথাই কইতে চাই, যারা যারা মহি ভাইরে নিয়ে ভিডিও বানাইছেন তারা তারা যদি আমার এই ভিডিওটা দেখেন তো মহি ভাই প্লিজ কিছু হেল্প করবেন। তো মহি ভাই এসে কামদিলিয়া বাজারে এক সময় তিনি অনেক ভাইরাল ছিলেন, যার জন্য বহু।